এটি এমন একটি ঔষধ যে ওষুধটির মাধ্যমে একজন মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শারীরিক শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং তার সার্বিক শক্তি বৃদ্ধি পায়। ওষুধটির মাধ্যমে একজন মানুষের ভেতর থেকে সুস্থ হয়ে ওঠে এবং শক্তিশালী হয়ে ওঠে। পুরুষের যৌন শক্তি বৃদ্ধি পায়, শারীরিক শক্তি বৃদ্ধি পায় এবং পুরুষের মেধা শক্তি বৃদ্ধি পায় এই ওষুধটির মাধ্যমে। বন্ধুরা, ওষুধটির নাম হচ্ছে জিনসিং মাদার টিংচার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জিনসিং মাদার টিংচারটি এমন একটা ওষুধ যেটি হোমিওপ্যাথিতে নয়, শুধু হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক বা যে কোনো প্যাথিতেই এই ওষুধটি মাল্টিভিটামিন বা একজন মানুষের সার্বিক শক্তি উপাদায়ক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে এবং এটা হাজার হাজার বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশে ব্যবহৃত হয়ে আসছে এবং সফলভাবে তা প্রমাণিত। তবে এই ওষুধটি কখনোই যৌন উত্তেজক ওষুধ হিসেবে ব্যবহার করা উচিত না, কারণ এটাতে তেমন কোনো ফলাফল আসে না। আমাদের দেশে সাধারণত যে সকল ওষুধগুলো পাওয়া যায় জিনসিং এর নামে, সেগুলো প্রকৃতপক্ষে অরিজিনাল জিনসিং না। অরিজিনাল জিনসিং কখনোই সাথে সাথেই যৌন উত্তেজক হয়ে ওঠে না এবং সাথে সাথে যৌন শক্তি বৃদ্ধি করে না। এটি একজন মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে, ভেতর থেকে সুস্থ করে তোলে এবং প্রকৃতভাবে সুস্থ করে তোলে এবং এর মাধ্যমেই সে প্রকৃতভাবে সুস্থ হয়ে ওঠে এবং যৌন শক্তিতে সে শক্তিশালী হয়ে ওঠে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অহিমবিনাম। অহিমবিনাম মূলত হোমিওপ্যাথি ওষুধের ভিতরে একটি অন্যতম ওষুধ, বিশেষ করে যাদের যৌন সমস্যা রয়েছে, যাদের লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না এবং যাদের লিঙ্গের ভিতরে রক্তের প্রবাহটা সঠিকভাবে যায় না, অর্থাৎ প্রবাহটা সঠিকভাবে হয় না, তাদের জন্য মূলত এই অহিমবিনাম ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, অর্থাৎ লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না, তাদের সমস্যার সমাধানের জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এই ওষুধটি আমাদের কাছে স্টকে রয়েছে, আপনারা আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডামিয়ানা কিউ। মূলত ডামিয়ানা কিউ হচ্ছে হোমিওপ্যাথি জগতের যৌন সমস্যার সমাধানের একটি প্রধান ওষুধ বলা যেতে পারে।
কি হচ্ছে হোমিওপ্যাথি
এই ওষুধটি পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধানের জন্যই খুব ভালো কাজ করে থাকে, বিশেষ করে যাদের বীর্য একেবারে পাতলা, পানির মতো পাতলা, অথবা যাদের লিবিডো নেই, অর্থাৎ যাদের মনের ভিতরে চাহিদা কম এবং লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের সমস্যার সমাধানের জন্য এই ডামিয়ানা ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। তবে এই ওষুধগুলো মার্কেটে সচরাচর অরিজিনাল ওষুধ পাওয়া যায় না এবং অরিজিনাল ওষুধের দাম একটু বেশি হওয়ার কারণে সাধারণ মানুষ এগুলো ওষুধ নকলগুলোই খেয়ে থাকে। তো আপনারা অরিজিনাল ওষুধের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডামিয়ানা হচ্ছে পুরুষের যৌন সমস্যা সমাধানের জন্য একটি প্রধান ওষুধ। এবার আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ দেখাবো যে ওষুধটি যৌন সমস্যার সমাধানের জন্য খুবই উপযোগী। ওষুধটির নাম লাইকোপোডিয়াম। বন্ধুরা, লাইকোপোডিয়াম 1M বা লাইকোপোডিয়াম 200 পাওয়ার এই ওষুধটি মূলত পুরুষের পুরুষত্ব বৃদ্ধি করার জন্য এবং যাদের যৌন দুর্বলতা রয়েছে তাদের যৌন দুর্বলতা দূর করার জন্য খুব ভালো একটি, বিশেষ করে যারা দীর্ঘদিন হস্তমৈথুন করার কারণে লিঙ্গের অবস্থা একেবারেই খারাপ, লিঙ্গ আগের মতো সঠিকভাবে শক্ত হয় না এবং শক্ত হলেও খুব দ্রুতই নরম হয়ে পড়ে, এ ধরনের সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। কিছু কিছু মানুষ রয়েছে যাদের দেখতে দেখা যায় যে অল্প বয়সে অনেক বয়স্ক দেখা যায় এবং যাদের শারীরিক দুর্বলতা চলে এসেছে, বিশেষ করে যাদের হস্তমৈথুন করার অভ্যাস ছিল পূর্বে, তাদের জন্য ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। যৌন সমস্যা সমাধানের জন্য আরও একটি হোমিওপ্যাথিক ওষুধের নাম বলে দেবো, যেটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। সেই ওষুধটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা ওষুধটি মূলত পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধানের জন্য খুব ভালো ওষুধ। তবে এটার লক্ষণ হচ্ছে যারা কায়িক পরিশ্রম কম করেন এবং মানসিক পরিশ্রম বেশি করেন, যাদের শারীরিকভাবে পরিশ্রমের থেকে মানসিক পরিশ্রম অনেক বেশি এবং যারা দীর্ঘ সময় ধরে কাজ করেন এবং অনিয়মিত জীবনযাপন করেন, বিশেষ করে রাত্রি জাগেন, তাদের যদি কোনো ধরনের যৌন সমস্যা থাকে এবং যাদের পায়খানা সঠিকভাবে ক্লিয়ার হয় না, তাদের জন্য এটি একটি প্রধান ওষুধ। এই ওষুধটি শুধু যৌন সমস্যার সমাধান করে এমন নয় বিষয়টি, এই ওষুধটি পেটের গ্যাসের সমস্যার সমাধান করে এবং পায়খানার যে সমস্যা, এই সকল সমস্যা সমাধানের জন্য একটি প্রধান ওষুধ। তো এই নাক্স ভূমিকা ওষুধের মাধ্যমে একজন পুরুষের যে কোনো ধরনের যৌন সমস্যার সমাধান করা সম্ভব। বন্ধুরা, এরপরে আমি আরও একটি কম্বিনেশন ওষুধের কথা আপনাদের সামনে বলবো। জার্মানি একটি কম্বিনেশন মেডিসিন, এটির ভিতরে কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধকে সংমিশ্রণ করে এই একটি ওষুধ তৈরি করা হয়েছে। যে ওষুধগুলো এতে সংমিশ্রণ করা হয়েছে সবগুলো ওষুধই সেক্সুয়াল আইটেম বা পুরুষের যৌন সমস্যার সমাধান করার জন্য যে সকল ওষুধ ব্যবহৃত হয়ে থাকে সেই ওষুধগুলো গবেষণার মাধ্যমে এখানে একসাথে বা কম্বিনেশন করে এই ওষুধটি তৈরি করেছে। এই ওষুধটির নাম হচ্ছে R41N4 বা R41N4। এই ওষুধটি মূলত হোমিওপ্যাথির একটি কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনগুলো অন্যান্য আমি এর আগে যে ওষুধগুলোর কথা বলেছি সেই ওষুধগুলো ছিল একক ঔষধ, আর এটি হচ্ছে একটি কম্বিনেশন ওষুধ, অর্থাৎ কয়েকটি হোমিওপ্যাথিক ঔষধ এখানে মিশ্রণ করে এই ওষুধটি তৈরি করা হয়েছে। এটি জার্মানের তৈরি এবং এটি হোমিওপ্যাথিক এবং এটি যৌন সমস্যার সমাধানের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এরপরে আমি আপনাদেরকে আরও একটি কম্বিনেশন ওষুধ দেখাবো। এই ওষুধটিও জার্মানি কম্বিনেশন করা হয়েছে, এটিও বাংলাদেশে আমদানি হয়ে থাকে। তো এই ওষুধটির ভিতরে হোমিওপ্যাথির যে ওষুধগুলো মূলত পুরুষের পুরুষত্ব বৃদ্ধির জন্য বা সেক্সুয়াল শক্তি বৃদ্ধি করার জন্য যে সকল ওষুধগুলো ব্যবহৃত হয়ে থাকে সেই ওষুধগুলো সংমিশ্রণ করে জার্মানি এই ওষুধটি তৈরি হয়ে থাকে। এই ওষুধটির নাম হচ্ছে ডামিয়ানা গোল্ড ড্রপস। এটি সেক্সুয়াল উইকনেস এবং নার্ভের যে সমস্যাগুলো থাকে এই সমস্যাগুলো সলভ করে থাকে। এখানে মূলত অ্যাসিডিয়াম ফসফরিকাম, অ্যাগনাসকাস এবং ক্যালিডিয়াম সেগুইনাম বা এই জাতীয় আরও যে সকল ওষুধগুলো হোমিওপ্যাথিতে এই সেক্সুয়াল উইকনেস দূর করার জন্য ব্যবহৃত হয়ে থাকে সেই ওষুধগুলোর সংমিশ্রণ করে এখানে এই ওষুধটি তৈরি করা হয়েছে। এটি হোমিওপ্যাথির একটি কিংবদন্তি ওষুধ বলা যেতে পারে, খুবই ভালো কাজ করে থাকে। এটি 50 ml হয়, যার কারণে এটি মোটামুটি 1-1.5 মাস খাওয়া যায় একটানা। এবং এই ওষুধটি 50 ml হওয়ার কারণে একটা সুবিধা আছে, অন্য অন্য ওষুধের থেকে দামটা একটু কম পড়ে। তো বন্ধুরা, এছাড়াও হোমিওপ্যাথির যে সকল ওষুধ সচরাচর ব্যবহৃত হয়ে থাকে, জার্মানি বিশেষ করে বিদেশি যে ওষুধগুলো প্রয়োজন হয়, এই সকল প্রকার ওষুধ আমাদের এখানে রয়েছে। তো আপনারা চাইলে আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনারা ঘরে বসেই বিশ্বস্ততার সাথে 100% গ্যারান্টি সহ আমাদের এই ওষুধগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের প্রত্যেকটা ওষুধেরই 100% গ্যারান্টি রয়েছে। চেম্বারের ঠিকানা জার্মানি হোমিও শপ, জামগড়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন, জামগড়া, আশুলিয়া, ঢাকা। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।